এখানে শত শত পাখি, শত শত নয়, হাজার হাজার পাখি। আপনারা এই যে দেখেন, এই গাছের প্রত্যেকটি ডালে ডালে হাজার হাজার পাখি বসে আছে। এরপরে নিচে যে গাছটা আছে, এই যে এই গাছটা, এটাতেও হাজার হাজার। একটু পরে আমরা ওখানে গিয়ে দেখব। আপনারা একটু পরে দেখবেন যে এখানে কি পরিমাণ পাখি, মানে গাছের যত পাতা তার চেয়ে বেশি পাখি বসে আছে। আমরা এখন গাছের নিচে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম। এখানে আসলে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এই গাছের মানে যতটা পাতা আছে তার চেয়ে বেশি পাখি বসেছে এই গাছের মধ্যে। এই যে দেখেন কিলকিল বিলবিল করতেছে, এগুলো সবগুলো কিন্তু পাখি।
আল্লাহ, এখানে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু এখানে হাজার হাজার পাখি একসাথে হয়েছে। এটা হচ্ছে feni ডায়বেটিস হাসপাতালের সামনের একটা গাছ। এই যে পিছনে দেখতে পাচ্ছেন ডায়াবেটিস হাসপাতাল, feni daibetis hospital. Feni diabetes হাসপাতালের গেইটে যে ছোট্ট গাছটা রয়েছে একটা, এটা সম্ভবত একটা ঝাড়ু গাছ আছে। ঝাড়ু গাছটাতে এবং নিচের এই যে ছোট গাছটাতে বেশি পাখি। কি যে কি পরিমাণ পাখি যে এখানে একসাথে হয়েছে, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। মানে এই যেগুলো আপনাদের কাছে এই যে পাতা নড়তেছে মনে হয়, এগুলো আসলে মূলত সবগুলো পাখি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাখি, পাখি দেখা যাচ্ছে। এই যে অসংখ্য পাখি, অনেক মানুষ এখানে দেখার জন্য দাঁড়িয়ে আছে নিচে। এই যে দেখেন, এগুলো কিন্তু পাতা না, সবগুলো পাখি। এগুলো পাতার চাই, এখানে পাতার চাইতে পাখি বেশি।